আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা শহীদ মিনার অঙ্কন করব। এখানে আমি মাপ সহকারে শহীদ মিনার অঙ্কন করে দেখিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। তারপরে দুপাশ থেকে প্রথমে এক ইঞ্চিতে একটা দাগ দিব, তারপরে হাফ ইঞ্চিতে একটা দাগ দিব, আবার এক ইঞ্চিতে একটা দাগ দিব, হাফ ইঞ্চিতে একটা দাগ দিব। এখন লম্বায় আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। প্রথমে যে এক ইঞ্চি দাগ নিয়েছিলাম এ পাশ থেকে ও পাশ থেকে দুই পাশ থেকে এবার আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। তারপর যে হাফ ইঞ্চিটাকে মার্ক করেছিলাম সেখানে সাড়ে তিন ইঞ্চি লম্বায় একটা দাগ দিচ্ছি। এ পাশ থেকেও সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিতে হবে। এই মাঝখানে যে গ্যাপ, এই গ্যাপের পরিমাপ হচ্ছে এক ইঞ্চি বরাবর, আর যে ছোটো গ্যাপটা রয়েছে ওটা কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে রয়েছে। এবার এই মাথার দাগগুলো মিলিয়ে দিচ্ছি। এটাও আড়াই ইঞ্চিতে মার্ক করে নিতে হবে, একটু পাকা করে মার্ক করতে হবে, মাথাটা মিলিয়ে দিতে হবে। যদি সঠিক নিয়ম জানা যায় তাহলে আঁকা খুবই সহজ। এরপরে ভিতরের দুইটা করে দাগ দিয়ে নিচ্ছি। এটা দাগ দিলেও হয় না দিলেও হয়, তবে দিলে দেখতে সুন্দর লাগে। প্রত্যেকের ভিতরে দুইটা করে দাগ দিয়ে নিচ্ছি।
এই আঁকানোটা দেখলেই বোঝা যাবে কিভাবে আঁকানো হচ্ছে, যদি একটু খেয়াল করেন। আর ছোট বাচ্চারা নিয়ম অনুযায়ী দেখে বুঝতে পারবে যে এখানে কি পরিমাপ নেওয়া হয়েছে। তো মাঝের দাগগুলো মিলিয়ে দেওয়া শেষ। এবার মাঝখানে একটা বৃত্ত আঁকাতে হবে।
জাস্ট একটা মাপ ধরে বৃত্তটাকে এঁকিয়ে নিতে হবে। টুপি পেন্সিল দিয়ে বৃত্তটা এঁকিয়েছি, কারণ এতে রং করতে সুবিধা হবে। ডার্ক পেন্সিল দিয়ে আঁকালে তখন রং করার সময় ওটা নষ্ট হয়ে যায়, এই জন্যে টুপি পেন্সিল দিয়ে বৃত্তটা আঁকা হয়েছে। এবার নিচে তিনটা দাগ দিয়ে নিচ্ছি। এটা মূলত সিঁড়ির মতো মনে হবে, দেখতে সুন্দর লাগবে। শহীদ মিনারে কিন্তু এরকম থাকে। এখন এই সিঁড়ি দুইটাকে আমি কলিজা কালার দিয়ে রং করে নিয়েছি। আর এখানে হালকা সবুজ রং দিয়ে একটু গাছপালা বোঝানোর জন্য একটু হালকা করে রং করে নিয়েছি। এতে দেখতে সুন্দর লাগবে, এটা না দিলেও হবে। ছোট বাচ্চারা এটা দেওয়ার দরকার নেই, তারা শুধু শহীদ মিনারটাই অঙ্কন করবে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো।